Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। শীতটা কমে গেছে, তাও আমার শীত করেই যাচ্ছে, মানে ঠান্ডা করছে, গলাটাও কেমন কেমন হয়েছে, মামামেরও গলা ব্যথা, সর্দি কাশি হয়েছে। আর আমার তো খানিক রান্না হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। আর ওর বাবা বেরিয়ে গেছে ভাত টাত সব কিছু নিয়ে, জলখাবার সব কিছু নিয়ে। এবার আমি চা খাবো। আর চলো, মামা মা rio ঘরে শুয়ে আছে, ওদের সঙ্গে একটু দেখা করে আসি, চলো।
বেগুন ভাজাটা ঢাকা চাপা দিয়ে গেছিলাম, সেই কারণে বেগুন ভাজাটা বেশি সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন ভাজা হয়েই গেছে, কারণ ঢাকা চাপা দিয়ে গেছিলাম তো। আর ডাল করেছি দেখো, এটা হচ্ছে বিউলির ডাল, আদা বাটা, মৌরি বাটা আর মৌরি ফোড়ন দিয়ে বিউলির ডাল। আর জলখাবারে পরোটা করেছি আর পোস্ত আলুর তরকারি করেছি সকালবেলা, যেটা ওর বাবাকে দিয়ে দিয়েছি, আমাদেরটা পরে করব। আর ভাত করেছি, সকলের জন্য ভাত করেই নিয়েছি একেবারে। আর মেয়ের খুব পেট ব্যথা করছে, ওই জন্য মেয়েকে একটু গরম জল করে দিচ্ছি, যাতে পেটে সেঁক দিলে গরম মানে পেট ব্যথাটা একটু কম থাকে। আর প্লাস্টিকের বোতল তো গরম জল ঢালা মাত্রই না বোতলটা কীরকম বেঁকে যাচ্ছে, আর বোতলটা একটু নরম নরম হয়ে যাচ্ছে, তো কিছু তো করার নেই, কাচের বোতলে ঢালতে পারবো না। আর আমার হট ব্যাগটাও ফুটো হয়ে গেছে, সেই কারণে বোতলে ঢেলেই দিচ্ছি। তো চলো মামামকে জলটা দিয়ে আসি।
বলছি এই জলটা কিন্তু প্রচণ্ড গরম,
বাবা, দেখো, তুমি একটু আটকে দাও।
আটকানো একদম টাইট করে আটকেছি, সাবধানে দেখ, খুলবে না, তাও খেয়াল রাখবি, খুলবে না, আমি খুব টাইট।
গরম পুরো, প্রচণ্ড গরম তো এমনিতেও।
হ্যাঁ, তাই এই ন্যাকড়ার উপর দিয়ে দে।
ও ন্যাকড়াটার উপর দিয়ে দিতে তাহলে। ও মুখ ছিপি খুলবে না, কিন্তু তাও খেয়াল রাখবি। rio ওপরে রয়েছে।
রিওর জন্য ডিম সেদ্ধ করছি। দেখো একটাই ডিম ছিল, সেই কারণে শুধু রিওর জন্য সেদ্ধ করতে পারছি। আর আমাদের তো নিরামিষ আছে, rio নিরামিষ খেয়ে নিত, কিন্তু তাও একটা ডিম আছে যেহেতু রিওকে দিয়ে দিলাম। আর rio ছাদে ছিল, এবার রিওকে নিয়ে যেতে এসেছি। rio খাওয়াবো, ডিম সেদ্ধ হবে তারপরে খাওয়াবো। আর rio নামছে, দেখো কি স্টাইলে নামছে, বুঝেছো? গ্রিলের গা মানে সাইড দিয়ে গা ঘষে ঘষে নামছে, কি জানি এটা নতুন স্টাইল শিখেছে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো, একদম মেঘলা, বৃষ্টি হয়েছে, আর কীরকম সব চারিদিকে ধোঁয়া ধোঁয়া টাইপের। আর আমার এই লেবু গাছটায় দেখো ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে, বৃষ্টির ফোঁটাগুলো পড়েছে আর লেবু গাছটার ফুল সব পড়ে গেছে। আর এত বড় লেবু গাছে কিন্তু একটাও ফুল নেই। ছোটো লেবু গাছটায় ফুল আছে, কিন্তু বড় লেবু গাছটায় কোনো ফুল নেই।
ভেতরে চ, ভেতরে চ, ভেতরে চ, চল ওদিকে চল। যা ডিম সেদ্ধ হবে তারপরে দেবো। খাবি কি দিয়ে? ডিমটা সেদ্ধ হোক। কি হয়েছে?
আমি পোস্ত রান্না করছি। সকালবেলা যেটুকু পোস্ত রান্না করেছিলাম ওর বাবাকে দিয়ে দিয়েছি। এবার আমার মেয়ের পোস্ত রান্না করছি, রাতের বেলার জন্যও থাকবে, কারণ দুবেলা রান্না করতে পারি না। rio তো ডিম সেদ্ধ ডাল দিয়ে খাবে। আমি একটু এবার চা খাবো। তো চা খাচ্ছি হচ্ছে ফ্ল্যাক্সের ভেতরে গরম জল ছিল, সেই গরম জলের ভেতরে চা চিনি দিয়ে ঢেকে রেখে তারপরে সেটাকে ছেঁকে চা বানিয়েছি। যেহেতু ফ্ল্যাক্সে গরম জল করা ছিল সেই জন্য এরকম করে বানাচ্ছি। আর চায়ের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে? চায়ের কালারটা কি সুন্দর হয়েছে। খেতে কিন্তু অত ভালো হয়নি, কীরকম একটা গন্ধ হয়েছে, ফ্ল্যাক্সের গন্ধ না কি কি জানি।
এবার মশলা বাটবো। মশলা বলতে পোস্তটা এবার বেটে নেবো। এই যে শিল পেতেছি দেখো, তো চলো বেটে নিই। rio, এই চলে আয়। ডিমটা কে খাবে? জামাটা গেঞ্জিটা ছিঁড়েও গেছে, পায়ে লাগলো তো। কি হলো?
চলে যাচ্ছিস কেন? মশা এসে গেছে।
জানলা দিয়ে দিচ্ছি কারণ মশাদের আসা আরম্ভ হয়ে গেছে। এখন যদি জানলা না দিই রাতে আর শোয়া যাবে না, মশারা একদম বাইরে ছুঁড়ে ফেলে দেবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার রিওকে যদি তোমাদের ভালো লাগে, তাহলে লাইক শেয়ার কমেন্টস করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখো।
হ্যাঁ, বললাম তো তোকে।
Tata, bye bye. তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে।